Rudra Bartar Ranna Ghar আজকে দেখানো হবে এঁচোড়ের দোপেয়াজা। তার জন্য এখানে একটা আমি ছোট সাইজের এঁচোড় ভালো করে কুটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি, মানে ভাপিয়ে নিয়েছি। আর সেটা আমি ভালো করে একটু তেলে ভেজে নেব। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমি আবারও এঁচোড়টা ভাজার পর তেল দিয়ে দিয়েছি। আর এখানে দুটো পেঁয়াজকে আমি হ্যান্ড চপারে একটু চপ করে নিয়েছি। এটা আপনারা বঁটি দিয়েও করতে পারেন খুব ফাইনভাবে। তো আমরা এতে সুবিধা হবে বলে, তাড়াতাড়ি হবে বলে করে নিয়েছি। আমি কোনো কিছু ফোড়ন দিলাম না, আপনারা ইচ্ছা করলে গোটা গরম মশলা ফোড়ন দিতে পারেন। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আছে, 10 কোয়া রসুন আছে, আর হাফ ইঞ্চির একটু বেশি আদা আছে। আর রসুনের কোয়াগুলো খুব একটা বড় নয়, তাই 10 কোয়া দিয়েছি। খুব ভালোভাবে এটা কষিয়ে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে একটা টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি, আপনারা কুচিয়েও দিতে পারেন। এটাকেও আমি একটু কষিয়ে নেব। মশলাটা ভালোভাবেই কষা হয়ে গেছে। এবার কিছু গুঁড়ো মশলা দেব। এখানে আমি 1 টিস্পুন একদম ভর্তি ভর্তি মতো দিলাম ধনের গুঁড়ো, হাফ টিস্পুন দেব জিরের গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব 1 টিস্পুন, কারণ কালারটা হতেই হবে। আর দুটো আমি কাঁচা লঙ্কা ঝালের জন্য অলরেডি দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাও খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। এটা আরেকটু ভালো করে কষিয়ে ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি 15টা কাজু বাদাম আর 2 চামচ টক দইকে আমি পেস্ট করে রেখেছি, সেই পেস্টটা আমি দিয়ে দেব। এটাও একটু আমি কষিয়ে নেব। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন তেলটা পুরো ছেড়ে দিয়েছে। এবার এঁচোড়টা আমি দিয়ে দেবো। একটু ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দেবো। যেহেতু টক দই আর টমেটো দিয়েছি, টেস্টটা ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি দিলাম। খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়েছে। এবার আমি একটু জল দিয়ে দেবো। এটা খুব একটা ঝোল হবে না, একটু মাখা মাখা হবে, তাই খুব বেশি জল দেব না।
ভাই অভিরূপ সেনের এই রেসিপিটা কিন্তু তুমি বানিয়ে খেতে পারো। তোমার কথা মাথায় রেখেই আজকে এই রেসিপিটা দেখিয়েছি। আরও রেসিপি দেখাবো, কারণ পয়লা বৈশাখ এখনো দেরি আছে। তো এই রেসিপিটা কিন্তু তুমি সবকিছু দিয়েই খেতে পারবে। আচ্ছা, এটা একটু আস্তে আস্তে ফুটুক। আমি আলাদা একটা কড়া বসিয়ে দিয়ে এতে অল্প করে একটু, খুব বেশি দেবো না ঘি, মোটামুটি 1 চামচ মতো ঘি দিলাম। ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু মৌরি দিয়ে দেবো, আর দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিলাম। চিন্তা নেই, ফাটবে না, চিড়ে দিয়েছি অল্প করে। মৌরিটা হালকাভাবে একটু নেড়ে নেব। আর এখানে দেখুন, আমি যেহেতু দো পেঁয়াজা মানে দু রকম পেঁয়াজের জন্য এটার নাম দো পেঁয়াজা। পেঁয়াজটা আমি কুচিয়ে এখানে দুটো দিয়েছি, আর এখানে আমি দুটো পেঁয়াজকে কেটে এইভাবে পাপড়িগুলো বের করে নিয়েছি। বড় পেঁয়াজ বলে আমি অর্ধেক করে নিয়েছি পাপড়িগুলো। এই পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো, মানে পেঁয়াজের পাপড়িগুলো, যেমন চিলি চিকেন আমরা দিই সেম। আর একটা টমেটো নিয়েছি, সেই টমেটোর বীজগুলো ফেলে দিয়ে শুধু ওপরে শক্ত অংশটা নিয়েছি। আর একটা ক্যাপসিকামের অর্ধেক আমি নিয়েছি। আপনারা ক্যাপসিকামটা কিন্তু স্কিপ করতে পারেন, নাও দিতে পারেন। তো এটা আমি হালকাভাবে একটু নেড়ে চেড়ে নেবো, খুবই হালকা, শুধু জাস্ট কাঁচা গন্ধটা যাওয়ার মতো, কোনো নরম করব না। হালকাভাবে নাড়াচাড়া করতে করতে আমি 1 চামচ মতো কসুরি মেথি দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আর একটু হালকা নেড়ে নেব। দেখুন হালকাভাবে নাড়াচাড়া হয়ে গেছে, কিন্তু মানে একদম পেঁয়াজগুলো নরমও হয়নি, অথচ একটা কালার ধরেছে। এই সময় এটা এর মধ্যে দিয়ে দেবো। আর এই কড়াটা যেহেতু গরম আছে, এর মধ্যে অল্প একটু জল দিয়ে আমি এর মধ্যে দেবো। এই সময় একটু নুন, মানে নুন ঝাল, ঝালটা তো আর লাগবেই না, মানে এতে খুব একটা ঝাল হবে না। আর নুনটা আর মিষ্টিটা একটু চেক করে নেবেন। আর কিছুই তেমন বাকি নেই, শুধু গরম মশলা একটু যাবে এর মধ্যে, আর ওই যে গরম জলটা একটু দেব, দিয়ে একটু ফুটিয়ে নেব। আর যদি আপনারা ইচ্ছা হয় আপনাদের একটু ফ্রেশ ধনেপাতা কুচি দিতে পারেন, আমি আর দিলাম না, কারণ এমনি একটা সুন্দর ফ্লেভার। এই হাফ চামচ মতো দিলাম গরম মশলা।
এই গরম জলটা দিয়ে দেবো। ব্যাস, এবারে একটু ফুটিয়ে নেব। আমাদের এঁচোড়ের দোপেয়াজা কিন্তু রেডি। এটা আপনারা সব কিছু দিয়ে, ভাত, রুটি, লুচি সব কিছু দিয়েই খেতে পারেন। এটা খেতে অপূর্ব কিন্তু। ব্যাস, এটা ফুটিয়ে নেবো একটু, আমাদের রান্না কিন্তু কমপ্লিট। তৈরি হয়ে গেল এঁচোড়ের দোপেয়াজা। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এঁচোড়ের দোপেয়াজা দিয়ে অনিশ আজকে ভাত খাবে আর রঞ্জন শুধু খাবে। আর অফিস থেকে এসছে, এখনো ফ্রেশ হয়নি, সেই জন্য ভাত রুটি কোনোটাই না, ও শুধু টেস্ট করে দেখবে। জাস্ট অফিস থেকে এলো।
খুব ভালো হয়েছে। হুম, দারুণ খেতে হয়েছে।
ভালো হয়েছে। এটা রুটি লুচি সবার সঙ্গে যাবে বলো?
দারুণ খেতে হয়েছে।
তো খুবই ভালো খেতে হয়েছে, আপনারা এইভাবে বানিয়ে খান। সে তো খেয়েই যাচ্ছে, কিছু বলার জায়গায় নেই।
না না, খুব সুন্দর হয়েছে।
এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সবাইকে বানিয়ে খাওয়াবেন আর কমেন্টস করে জানাবেন। তো আজকে এটুকুই থাক, অন্য রেসিপি নিয়ে অন্য একদিন আসবো, কারণ সামনে পয়লা বৈশাখ, আরো ভালো রেসিপির জন্য আনার চেষ্টা করব। তো ঠিক আছে, আজকে এইটুকুই, আজকের মতো টাটা।